আজকে সফর মাসের সোমবার দিন, আকাশের দরজা খোলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী তিনটি সিফত নামের জিকির যদি মাত্র 21 বার করে করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী তিনটি সিফতের নামের মধ্যে এত শক্তি রয়েছে, আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আল্লাহ তাআলা আপনার জন্য আকাশের দরজা খুলে দিবে, আপনার অভাব অনটন দ্রবীভূত হয়ে যাবে। আল্লাহ তাআলা আকাশ থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা চতুর্দিক থেকে করতে থাকবে। প্রত্যেকটা কাজেই দেখবেন একটার পর একটা আপনার বরকত হতেই চলেছে। আপনি কৃষিকাজ করছেন, বরকত পাচ্ছেন না, আহারে অনেক দিন ধরে ইনকাম করছেন, ব্যবসার মাধ্যমে আপনি কাজ করতেছেন, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। আজকে আল্লাহ তাআলার আকাশের দরজা কিন্তু খোলা, সোমবার দিনে অথবা রাতে আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমলটা আমি করাইয়া দিচ্ছি। এই জন্য হাতে পায়ে অনুরোধ করে বলবো, মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আসুন না আজকে আমলটা সবচেয়ে সবচেয়ে আমি নিজেও করছি এবং আপনাদেরকেও করাচ্ছি। একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হন এবং মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আপনি মনের মধ্যে উদয় করতে থাকুন ইনশাআল্লাহ। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী নামগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাআলাই বলেছেন সূরা আরাফের মধ্যে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সমস্ত নামগুলো ধরে ধরে যদি ডাকতে পারো, এই প্রত্যেকটা নামই কিন্তু ইসমে আজম। আল্লাহু আকবার। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ বলেন তোমার মনের আশাগুলো আমি পূরণ করে দিব। আহারে অনেকদিন ধরে তুমি চেষ্টা করতেছো, তুমি ইনকাম করতেছো, বরকত পাচ্ছ না, কামাই রোজগারে বরকত পাচ্ছ না, কোনোভাবেই তোমার উন্নতি হচ্ছে না, তুমি দিন দিন গরিব হয়ে যাচ্ছ, ফকির হয়ে যাচ্ছ, দরিদ্রতা তোমাকে গ্রাস করে নিচ্ছে, একটার পর একটা মুসিবত তোমার মধ্যে বৃষ্টির মতো আসতেই থাকে, তোমার পরিবার সংসার নিয়ে তুমি অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে গিয়েছ, আর কোনো চিন্তা নেই। আমার এই তিনটি গুণবাচক সিফতের নাম ধরে ধরে তুমি ডাকো এবং আমার কাছে মোনাজাত করো, আমি আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দিব। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন মনকে উজাড় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে বিশ্ব নবীর শেখানো একটি ছোট দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেই। আমার সাথে সাথে অনুরোধ করে বলবো, আমলটা করুন। জাযাল্লাহু আন্না বলতে হবে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করলে কিন্তু সাথে সাথে কবুল হয়। এটা এমন একটা শক্তিশালী দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আল্লাহু আকবার বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার নিকট সুপারিশ করতে থাকে। আর দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু রওজাতে বসে বিশ্ব নবীও আপনার জন্য দোয়া করবে। কারণ আজকে কিন্তু সোমবার দিন, প্রতি সপ্তাহের দুরূদ শরীফের একটা লিস্ট ফেরেশতার মাধ্যমে বিশ্বনবীর রওজা শরীফে পৌঁছায় দেওয়া হবে। সুতরাং আল্লাহর বান্দা বান্দি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বসে বিশ্বনবীর উপর যদি দুরূদ শরীফ পাঠ করে থাকে, বিশ্বনবী আজকে রওজাতে বসে বসে আপনি এই যে দুরূদ শরীফ পাঠ করতেছেন, বিশ্বনবী আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে সাথে খুব মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে আসুন বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট একটি কোরআন আল কারীম থেকে ইস্তেগফারের দোয়া একবার পাঠ করুন। এই দোয়াটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করে 350 বছর কান্নাকাটি করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেগফার বলা হয়। এই ইস্তেগফারটা সূরা আরাফের মধ্যে উল্লেখ করা হয়েছে। একবার পাঠ করুন আমার সাথে সাথে। রব্বানা বলতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী জাদুকরী তিনটি সিফতে নামের জিকির 21 বার করে আমি করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। যদি হাতে তাসবিহ থাকে তাসবিহ নিয়ে নেন, অথবা আপনি আঙ্গুলের করের মধ্যে এরকম ভাবে ধরে ধরে আপনি আমার সাথে সাথে পাঠ করুন একদম মন থেকে। এক নম্বরে এই সিফতে নামের জিকিরটা,
ইয়া রাহমানু, ইয়া রাহমানু
বলতে হবে একদম মন থেকে।
ইয়া রাহমানু, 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 ইয়া রাহমানু।
এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকিরটা 21 বার করুন।
ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু, ইয়া খালিকু,
বলেন
ইয়া খালিকু, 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 ইয়া খালিকু।
এরপরে 3 নম্বর যে সিফতে নামের জিকিরটা করবেন, এই জিকিরটাকে কিন্তু ইসমে আজম বলা হয়। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, আপনি মনে মনে জাগান, অবশ্যই আল্লাহ তাআলা আজকে সোমবার দিনে অথবা রাতে আপনার মনের প্রত্যেকটা আশায় কবুল এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। এরকম পাঠ করুন,
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
মন থেকে ইসমে আজমের দোয়া এমন শক্তিশালী দোয়া কিন্তু আর হয় না। খুব মনের গভীর থেকে একদিন নিয়ে পাঠ করতে থাকুন।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আপনারাও আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ কার দোয়া কখন কবুল করে তা কিন্তু জানা নেই। একদম মনের গভীর থেকে মনের যত চাওয়া পাওয়া আছে মনকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে ইয়াকিন নিয়ে ইনশাআল্লাহ দোয়ার মধ্যে মনে মনে বলতে থাকুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তুমি দেখো নজর করে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা, তোমার শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির এবং ইস্তেগফারের একটি দোয়া দুরূদ শরীফ পাঠ করে ভিক্ষুকের মতো আজ সোমবার দিনে অথবা রাতে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। চেষ্টা ঠিকই করছি, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি গো পরিবার সংসার নিয়ে। সুতরাং তুমি যদি সাহায্য সহযোগিতা না করো তাহলে আমি কোথায় যাব? আল্লাহ অনেকের চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না অনেক পড়াশোনা করেছে, চাকরি ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, আল্লাহ প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকে বলে স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। অনেকে বলে সন্তান অবাধ্য হয়ে গিয়েছে। এই সমস্ত জটিল জটিল এবং কঠিন কঠিন মুসিবতের মধ্যে যারা পড়ে আছে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। অনেকে অসুস্থ, অসুস্থতায় ভুগতেছে, সুতরাং আপনি এই ইসমে আজমের আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামগুলোর জিকির করে আল্লাহ তাআলার নিকট চান, এক গ্লাস পানিতে ফু দিয়ে আপনি খান, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। আল্লাহ তাআলা আপনার যত জটিল এবং কঠিন রোগ থাকুক না কেন ভালো করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে কঠিন কঠিন জটিল জটিল রোগ থেকে হেফাজত করো, এমন কোন রোগ দিও না যে রোগের চিকিৎসা নাই মাওলা। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগারি মে তু আমর জিগার বেগুনাদা গুদাস্তে বরমা সাআতে বাহুজুরে দিল না করদাম তাআতে বাহুজুরে দিল না করদাম তাআতে বরদারামুত বন্দায়ে বুগুরিখতা আবরু খুদব আসিয়া রিখতা। আল্লাহ এখানে যারা যারা হাত উঁচু করে ধরেছে তোমার বান্দা বান্দিরা, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। তুমি তো ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, প্রত্যেকের মনের আশা তুমি জানতেছো, কে কি চাচ্ছে তাদের চাওয়া অনুযায়ী প্রত্যেকের মনের আশাগুলো কবুল এবং মঞ্জুর করো। জীবনে অনেক মোনাজাত করেছি, আজকের মোনাজাতটা তুমি আর ফেরত দিও না। আল্লাহ, যেদিন আমরা এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ সোমবার দিন আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকেও ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, আপনাদের আমল কবুল এবং মঞ্জুর করুক, আমিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।